ও
খুব ভালো, কিন্তু লাস্ট ব্লগ এটা।
কি অবস্থা!
তোমাদের পাশাপাশি কি মিষ্টি লাগছে, বাপ ছেলে শুয়ে আছে গল্প করছে। আজকের দিনটা স্পেশাল, আজকের ভ্লগটা স্পেশাল। সেটা কেন সেটা আস্তে আস্তে জানতে পারবে। এটা আমাদের লাস্ট ভ্লগ, কিন্তু আমরা এমন কিছু একটা শুরু করতে চলেছি যার জন্য লাস্ট ভ্লগের অতটা দুঃখ হচ্ছে না। Thank you. এই দেখো ওই ইলিশ। Thank you, thank you, thank you, thank you. খুব ভালো আছে গো, thank you. Hey guys, good morning. মানে গুড মর্নিং ঠিক নয়, good afternoon and welcome back to the channel যার নাম Raja Madhubani to a brand new vlog. Well guys, এই ভ্লগটা, আজকের ভ্লগটা কিন্তু খুব স্পেশাল। কেন স্পেশাল সেটা পরে জানতে পারবে, ক্রমশ প্রকাশ, এক্ষুনি বলবো না। তবে আপাতত এখন আমি দই ইলিশে কনসেন্ট্রেট করতে চাই। সকাল থেকে প্ল্যান ছিল না ভ্লগ করার, বাট হঠাৎ করে হয় না এমন কিছু দিন স্পেশাল দিনের দিকে ট্রান্সফার হতে থাকে, পরিণত হতে থাকে, তখন মনে হয় যে না, এটাকে ডকুমেন্ট করা উচিত। তাই ব্লগটা আরম্ভ করলাম এবং ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এবার রাজারও খাওয়া হয়ে গেছে, বাপিরও খাওয়া হয়ে গেছে, এবার শুধু আমি আর মামুনি খাবো। মামুনি খুব কষ্ট করে দই ইলিশ রান্না করেছে, কিন্তু ভীষণ ভালো হয় দই ইলিশটা, তাই আমরা এগুলো খাবো।
খুব কষ্ট নয়, আরামেই করেছি।
আর আমি করেছো? বাবা বাবা, কি করছিস তুই? ফ্লাইং হর্সের সাথে যুদ্ধ করছো? ওরে বাবারে! ও ও ও রেস্ট নিচ্ছে, এডিট করছে।
এটাই লাস্ট ব্লগ, এটাই আমাদের লাস্ট ব্লগ,
হ্যাঁ, এরকম করছো কেন?
লাস্ট ব্লগ এটা।
ফোনটা কেমন তোমার?
আমার ফোনটা খুব ভালো, কিন্তু লাস্ট ব্লগ এটা।
লাস্ট ব্লগ এটা কেন? সেটা এক্ষুনি বলা যাবে না, তাই তো?
না, এটা এক্ষুনি বলা যাবে না।
সেটা এক্ষুনি বলা যাবে না।
আমরা নতুন কিছু চালু করছি, তাই এটা লাস্ট ব্লগ।
হ্যাঁ হ্যাঁ, আমরা নতুন কিছু চালু করছি, তাই এটা লাস্ট ব্লগ। দই ইলিশ কেমন খেলে?
ভীষণ ভালো খেয়েছি।
এই দই ইলিশটা যা হয়েছে না, অপূর্ব, মাখন, পুরো মাখন। ওকে মারলে কেন?
ওর গাড়ি স্টার্ট করলো।
ও গাড়ি স্টার্ট করেছে বলে ওকে মেরে ফেলেছো কেন?
হ্যাঁ, গাড়ি স্টার্ট করছিল, বাইরে আছে, যখন আমি মারছি।
ও আগে তোমাদের দেখাই কাকে মেরেছে। এই দেখো, ফ্লাইং হর্সটাকে মেরে ফেলেছে, রক্ত বেরোচ্ছে।
রক্ত কি অবস্থা,
কি অবস্থা!
কি অবস্থা! তুই তো করেছিস এরকম অবস্থা, মেরে দিয়েছিস তো। কাকে বলে দেবে?
ডাক্তার।
ডাক্তারকে বলে দেবে?
হ্যাঁ, একটা ঠিক হয়ে যাবে।
কাল ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
মামুনি আমাকে একটা চিংড়ি দিল, thank you.
মা, মা, মা।
হ্যাঁ, বলছে আমাকে যে আজকে সানডে। আমি বললাম এসব কে শিখিয়েছে তোকে? হ্যাঁ, হাসছে জানো।
বলছে মিরান্ডা হাউস, তাই তো?
বল, সানডে ফান্ডেও শিখে গেছে এখন। হ্যাঁ, সানডে, আজকে তো সানডে।
তোমাদের পাশাপাশি কি মিষ্টি লাগছে, বাপ ছেলে শুয়ে আছে গল্প করছে।
Raja, very excited,
hmm hmm
very excited for something যেটা সবাই জানে না। ওকে, সো আমরা এবার বেরিয়ে পড়েছি। কেন আজকের ভ্লগটা স্পেশাল তোমাদের তো সকালেই বললাম যে একদম শুরু থেকে আজকে ভ্লগ করার কোনো পরিকল্পনা ছিল না, বাট ইভেনচুয়ালি যেমন দিনটা গেল, কিছু ডিসিশনস হলো, সেই জন্য মনে হলো যে করি। আজকের দিনটা স্পেশাল, আজকের ভ্লগটা স্পেশাল, সেটা কেন সেটা আস্তে আস্তে জানতে পারবে। তো আপাতত আমরা বেরিয়ে পড়েছি। এই যে ছেলে, সামনে রাজা। কি ও, কোথায় যাচ্ছি আমরা?
লাস্ট ব্লগ এটা আমাদের, কি আর বলবো।
হ্যাঁ, এটা কিন্তু সত্যি, এটা কিন্তু সত্যি, এটা আমাদের লাস্ট ভ্লগ, এটা সত্যি কথা, লাস্ট ভ্লগ। কিন্তু আমরা এমন কিছু একটা শুরু করতে চলেছি যার জন্য লাস্ট ভ্লগের অতটা দুঃখ হচ্ছে না, বাট নেভারদ্যলেস ভ্লগটা তো লাস্টই। সেই দেখো, জানতে পারবে, দেখতে থাকো ভ্লগটা। ও, এখানে একটা জায়গা ছিল না রাজা?
হ্যাঁ,
এইখানে একটা পার্কিং ছিল না?
না না, ওখানে গাড়ি আছে, ওখানে একটা বাইক আছে, বড় গাড়ি আমাদের
ও, ঢুকবে না। Okay, so guys, any guesses what's going to happen? Well, let me show you.
ধরো, টাকাটা ট্রান্সফার করে না না, আমি সমস্যা হবে না, এটা ধরো।
আমি করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ও গাইস দেখো, iPhone 16 Plus নিলাম, ultramarine colour, 256 GB। Oh guys, just look at the color. Look at the color. This is ultramarine. Just blown over. পাগল হয়ে যাচ্ছি আমি। অ্যামেজিং। আমি বেশিক্ষণ হাতে ধরবো না, কারণ এটাতেও গ্লাস লাগাবে, গ্লাসটা আমি ধরবোই না, এটাতে কাভার লাগিয়ে দেবো। অ্যামেজিং। গাইস শোনো, যেটা বিষয়টা হচ্ছে, আমার ফোনটা তো এখন দোকানে আছে। হ্যাঁ, এই রে বাবা, আরে আরে কেশব, কেশব, আমি শুটিং করছি, শুটিং করছি।
এইগুলো হয়ে গেল। এই নে,
আচ্ছা, তো আমার ফোনটা ওই দোকানে আছে, রাজা ওখানে আছে, আর মাঝখানে কেশব খালি বলছিল দিদা বাড়ি যাবো, দিদা বাড়ি যাবো, আর ওখানে কিছু খাচ্ছিল না।
ধরো ধরো ধরো।
তাই ভাবলাম মাকে একবার ফোন করলাম, মা বললো হ্যাঁ, মা মানে মা বাবারা সবাই বাড়িতে আছে, বাবা একটুখানি বেড়াতে গিয়েছিল, তো বাবা তারপর চলে এলো। আমি বাবা কথা বলে, কথা বলে। আমি কেশবকে নিয়ে তাই এখানে চলে এলাম, তার কারণ ওখানে সময় লাগছে জিনিসটা করতে, তো তাই চলে এলাম।
নাও নাও।
আর এদিকে আমার ফোন তো নেই, ব্লগ করতে পারছি না। বাবা বলছে আমি ক্যামেরা করে দিচ্ছি, পাঠিয়ে দেবো, আমি এখানে ব্লগ করে দিচ্ছি, তুই এডিট, তোরা এডিট করে নিবি। যখন বাবার হাতে ফোন, বাবাই ব্লগ করছে, তো এবার বাবা এটা আমাকে পরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। তারপর ওটা মানে এখন যেটা তোমরা দেখছো এটা বাবার ফুটেজ, বাবার ফোনে তোলা ফুটেজ।
আমার এবারে বিজয়, এবার বইমেলাতে একটা বই বেরোচ্ছে, আমি উপহার দিয়েছি কেশবের নামে।
ও বাবা, বাহ, গুড গুড।
না, ছোটটা নেবে।
No no no, চল এবার নিচে যাবো তো, বাবা এবার
না না
চলবে
বাবা এসে যাবে, এবার বাবা এসে যাবে।
চলবে, দাঁড়াও একটু পরে আসবে।
না, দাঁড়াও দাঁড়াও, ও পরে আসবে, তুই খা না।
সো গাইজ, এই ছিল আজকের ব্লগটা। আর শেষ ব্লগ কেন বলেছিলাম, তার কারণ হচ্ছে এই ব্লগটা মধুবনীর ফোনে যে ফোনটা ইউজ করতো iPhone 15, সেটাতে লাস্ট ব্লগ ছিল। এখন থেকে এরপর থেকে যে ব্লগগুলো তোমরা দেখবে সেগুলো সব iPhone 16-এ শুটিং করা। তা অবশ্যই জানাবে কমেন্ট করে কতটা কি কোয়ালিটি ডিফারেন্স হলো, কতটা বেটার হলো। এনিওয়ে, যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। টাটা, লাভ you, জয় জগন্নাথ, খুব ভালো থেকো।